ভাইরা সবাইকে আমার সালাম, আমার বাবার পক্ষ থেকে সবাইকে সালাম। ভাইরা, আমার বাবা আপনাদেরকে খুব ভালোবাসতেন। আমার বাবা সেই আশির দশক থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পুঠিয়া দুর্গাপুরের মানুষকে ভালোবাসতে চলে গেছেন। সে সব সময় আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে আপনাদের পাশে থাকা যায় সেটাই চেষ্টা করেছেন ভাইরা। এটার জন্য সে অনেক অত্যাচারিত হয়েছেন। আজকে যেভাবে মারা গেছেন এটা তার মান, এটা হত্যাই বলা যায় এক হিসাবে। যাই হোক, এটা তো আজকে যাব না। আপনারা আমার বাবাকে, আমার বাবা যদি কখনো ভুল ত্রুটি করে থাকে ভাইরা, আমার বাবাকে মাফ করে দিয়েন। আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে হাত জোড় করে মাফ চাচ্ছি, আপনারাই মাফ করে দেন। একটু হাত উঠান ভাইরা, মাফ করে দেন আমার বাবাকে। আমার বাবার জন্য দোয়া করেন ভাইরা, আপনারা দোয়া করেন। আসসালামু আলাইকুম। আপনাদের পাশে আমি, আমার মা, আমার বোন, আমাদের পুরো পরিবার সব সময় আছে। রক্ত যতদিন আছে, নিঃশ্বাস যতদিন আছে, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
সামনে একটা লাইন করে দাও।
আমরা সারিবদ্ধ হব।